RJ Suraj.
বন্ধু, আপনার ফোনটি কি 4G কিন্তু স্পিড নেই, একদম স্লো? আজ দেখাবো এমন একটা হ্যাক যা 4G ফোনে দেবে 5Gর মতো স্পিড। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা 2025 এসে 4G phone use করছেন কিন্তু আপনার ইন্টারনেট একবার স্লো, ইমো, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব এসব ইউজ করতে গেলে আপনার অনেক স্পিড দেয় না ফোনে, আপনার ফোনটি সবসময় বনবন করে ঘুরতে থাকে। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করবো। একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। প্রতিবারের মতো ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু মিস করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টেপ বাই স্টেপ দেখেন, আপনি শিখে যাবেন। আজকে আপনার 4G ফোনটা 5G স্পিডে চালিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি, স্টেপ বাই স্টেপ দেখবেন, স্টেপ বাই স্টেপ এই সেটিংগুলি অ্যাপ্লাই করবেন। তারপর মোবাইলের সেটারটি টেনে নেবেন, মোবাইল সেটারটি টেনে আমরা যে সেটিংস আইকন আছে সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা, আপনার কাছে এরকম একটি অপশন চলে আসবে, সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস। এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম চলে আসবে। তো দেখতে পাবেন 1 নম্বর সিম, 2 নম্বর সিম। তো আপনারা জাস্ট 1 নম্বর সিমে ক্লিক করে দেবেন। 1 নম্বর সিমে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা একটু উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠিয়ে দেখতে পাবেন নিচেতে একটি অপশন পেয়ে যাবেন। আমাদের মিডিলেও থাকতে পারে বা লাস্টেও থাকতে পারে। আমাদের দেখতে পাচ্ছেন ফোনটাতে নিচেতে একটা অপশন দিচ্ছে অ্যাক্সেস পয়েন্ট নেম, আমরা এখানে টাচ করে দেবেন। এইখানে টাচ করে বন্ধুরা খেলাটা স্টার্ট হবে। এখানে আমরা স্টেপ বাই স্টেপ এইটি ফলো করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি স্টেপ বাই স্টেপ সেটিংস করে রেখেছি। আমি কী সেটিংস করে রেখেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা নিচে থেকে প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করে দেখতে পাবেন উপরে নেম বলে একটি ফিচার, নেমে টাচ করে দেবেন। নেমে টাচ করে জাস্ট আমরা কী করবেন, এখানে আই লিখে ওকে করে দেবেন। তারপর দেখতে পাবেন নিচেতে এপিএন এর জায়গায় টাচ করে দেবেন। আপনাদের যে সিমই হোক বন্ধুরু আর যে কোম্পানি মোবাইল হোক, এটা 100% ওয়ার্কিং করতে চলেছে আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন। তো চলুন ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট অবধি স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলে আপনারা করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। এপিএনের জায়গায় কী করবেন, আপনারা আই লিখে দেবেন, ওকে করে দেবেন। ওকে করে একটু উপর দিয়ে উঠবেন, দেখতে পাবেন এখানে সার্ভার বলে একটি ফিচার পেয়ে যাবেন। জাস্ট সার্ভারে ক্লিক করে দেবেন। সার্ভারে ক্লিক করে কী করবেন, এখানে 5G লিখে দেবেন। এখানে 5G বড় হাতে জি লিখবেন, ওকে করে দেবেন। ওকে করে উপরে দেখবেন টিক মার্ক, টিক করে দেবেন। টিক করে দিয়ে বন্ধুরা আপনারা কী করবেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আই দিয়ে যে আমার এপিএন সেটিংসটি আছে সেইখানে কিন্তু আমি টিক মার্ক দিয়ে রাখছি। উপরে দেখতে পাচ্ছেন এয়ারটেল, এখানে এয়ারটেল দিলে কিন্তু আমার স্লো চলছে বলে আমি এই সেটিংসটি করে রাখছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন সেম সেটিংস, আমি কিন্তু এখানে ব্লু টিকটা করে দেবো। এখানে ব্লু টিকটা করতে গেলে আমরা উপর দিকে চাকিয়ে দেখুন আমার কিন্তু ইন্টারনেট স্পিডটা বেড়ে গেছে। তো চলুন বন্ধুরা, এরপর আমরা নেক্সট এই সেটিংসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে অবশ্যই আপনারা বলবেন কমেন্ট বক্সে আপনাদের সেটিংসটি কতটা কাজে লেগেছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটা প্লে স্টোরে অ্যাপ্লিকেশন আমি সাজেস্ট করবো। সেই অ্যাপ্লিকেশন সিস্টেমে আপনারা কী করতে পারবেন, আপনারা আপনার মোবাইলে 4G মোবাইলটা 5G স্পিডে চালাতে পারবেন। তো চলুন সরাসরি চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা অ্যাপ্লিকেশন আমি সাজেস্ট করবো, এখানে কী লিখবেন আপনারা এখানে সার্চ করবেন 5G 4G 4 LTE network বলে যে সার্চ করলে কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো জাস্ট কী করবেন, আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। আমি দেখুন ডাউনলোড করে গেছি, আর এই লোগোটি দেখে রাখুন, আমি কিন্তু ওপেন করবো, ঠিক আছে। লোগোটি দেখে রাখুন, এই সেম অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু ডাউনলোড করবেন। 5G 4G 4 LTE নেটওয়ার্ক ওপেন করবেন বন্ধুরা। যখনই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন আপনার কাছে একটুকু লোডিং নেবে, আমার কাছে যেরকম লোডিং নিতেছে। তো আপনারা ধৈর্য ধরে যদি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখেন, আপনার ফোনটি আজকে চলতে চলেছে রকেটের মতো স্পিড। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টেপ বাই স্টেপ করি, আপনারা এই অ্যাপসটি সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ দেখুন। তো দেখতে পাবেন আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো আপনারা কী করবেন, এখানে যে 5G 4 LED এখানে আমরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে কী করবেন, আমরা কিন্তু পারমিশন চাই, পারমিশনটা অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দেবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তারপর দেখবেন এখানে লেখা থাকবে 5G 4G 4, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন আমরা কন্টিনিউ বলে একটা ফিচার পেয়ে যাবেন, জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ যখনই ক্লিক করে দেবেন বন্ধুরা, আমার কাছে একটু লোডিং নেবে, কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার একটা অপশন পেয়ে যাবেন, উপরে দেখতে পাবেন তীরের মতো একটা অপশন, তীরের মতো অপশানে টাচ করে দেবেন। তীরের মতো অপশানে টাচ করে আপনারা যদি 1 2 সিম যেরকম ইউজ করছেন, আমার কিন্তু 1 নম্বর সিমে, আমার কিন্তু একটাই সিম আছে ফোনটাতে, তাই জন্য কিন্তু একটা সিমে আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমরা কিন্তু 1 2 সিম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর একটু উপর দিয়ে উঠবেন, উপর দিয়ে উঠে দেখতে পাবেন এখানে একটি ফিচার পেয়ে যাবেন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা টাচ করে দেবেন। এই জায়গাটা টাচ করে দিয়ে বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন আমরা একটু নিচের দিকে ডাউন করবেন, নিচের দিকে ডাউন করে দেখতে পাবেন, আরও নিচের দিকে ডাউন করবেন, দেখতে পাবেন এখানে এলইডি অনলি বলে একটি ফিচার পেয়ে যাবেন। জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে বন্ধু আমরা মোবাইলের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। আপনার এরপরে 4G মোবাইলটা 5G volt পাওয়ার দিতে চলেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু আরও কিছু সেটিংস এখানে দেখতে পাবেন। আপনারা জাস্ট ব্যাকে আসবেন, ব্যাকে আসবেন, ব্যাকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক টোল বলে, টেস্ট টোল বলে একটি ফিচার পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা টেক্সট টোল আর নেটওয়ার্ক সিম ইনফরমেশন। আপনারা এই নেটওয়ার্ক সিম ইনফরমেশন ক্লিক করে দেবেন। দেখতে পাবেন এখানে SIM information, current information, network information. আপনারা এখানে নিজের সিমটা দেখতে পাবেন, আপনার কী সিম কত ভোল্টে চলছে বা কী নেটওয়ার্ক পাইতেছে। দেখুন আমার 4G network পাইতেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা সিমটা, আমরা মোবাইলটা কত নেটওয়ার্ক পাইতেছে, ওয়াইফাই কত নেটওয়ার্ক পাই, A to Z কিন্তু আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো চলুন এই সেটিংসটি করার পরে আমরা ইউটিউবে ঢুকবো এবং ইমোতে ঢুকবো, কোনো সমস্যা হবে না বন্ধুরা, আপনারা কিন্তু A to Z চালাতে পারবেন। দেখুন বন্ধুরা আমি ইমোতে ঢুকবো, কোনো রকমের সমস্যা হবে না, A to Z আমি যে কোনো জায়গায় কিন্তু এক চান্সে সুপার ফাস্ট স্পিড পেতে চলেছি। দেখতে পাচ্ছেন বন্ধু কোনো লোডিং নেবে না বন্ধুরা। আমি দেখুন এখন টেলিগ্রামে ঢুকবো, টেলিগ্রামে সব থেকে বেশি নেট খায়। তো বন্ধুরা টেলিগ্রামে দেখুন কোনো রকমের লোডিং নেবে না, সরাসরি কিন্তু চলবে কোনো রকম সুপার। বন্ধুরা আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের একটুকু উপকার লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।